জয় শ্রীরামের স্লোগান হয় তুমি সাবিরুনা সাবিরুনা আল জিহাদের স্লোগান দিতে ভয় পাও যুবক তোর মতো কাপুরুষের বাঁচার অধিকার নাই মরে যাওয়া উচিত মরে যাওয়া উচিত দিন আর ধর্ম দেশ আর ধর্ম এই দুইটা জিনিসের ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস করব না আমার দেশের দিকে যে রক্তচক্ষু নিয়ে তাকাবে ওর চোখ তুলে নেওয়া হবে আমার ধর্মের দিকে যে হাত বাড়াবে ওই হাত কেটে ফেলা হবে দেশ আর ধর্মের জন্য যুব সমাজ পাশে থাকবেন তো ইনশাল আমাদের পুলিশ ভাইরা যদি কখনো দেশ রক্ষার জন্য ডাক দেয় সেনাবাহিনী যদি কখনো দেশের জন্য প্রয়োজনে ডাক দেয় বিজিবি যদি যুব সমাজের সহযোগিতায় দেশ রক্ষার জন্য রাজি আছেন নি ইনশাল ওলামায়াম যদি গাজবাতুল হিন্দের ডাক দেয় তৈরি আছেন নি ইনশাল দেশ আর ধর্মের জন্য কারা কারা তৈরি আছেন দুইটা হাত দুইটার জন্য আল্লাহরে দেখায় রাজি আছেন নি ইনশাল্লাহ হ্যাঁ পাওয়া যাবে নি ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন বলেন আমিন বিদায় হজের ময়দানে আল্লাহ নবী বললেন আলা হাল বাল্লাগ তু আলা হাল বাল্লাগ তু আলা হাল বাল্লাগ তিনবার জিগাইলেন সাহাবা ইকরামদেরকে সুয়ালক্ষ সাহাবা ইকরাম সাক্ষী দিলেন বালা কদ বাল্লাগ তা ইয়া রাসূলুল্লাহ আল্লাহর নবী আল্লাহর শপথ আপনি আপনার দায়িত্ব পালন করেছেন কোনো ত্রুটি করেন নাই তিনবার সাক্ষী বানানোর পর আল্লাহর দিকে তাকায়া হাত পুটা করে বললেন আল্লাহ সাদ আল্লাহ সাদ আল্লাহ সাদ আল্লাহ আপনি সাক্ষী থাইকেন যে দায়িত্ব আমাকে দিয়েছিলেন আমি আমার দায়িত্ব আমার উন্মত পর্যন্ত পৌঁছাইছি আপনি সাক্ষী থাইকেন এই আল্লাহর সাক্ষী বানানোর পর সাহাবা একরামদের থেকে শাহাদত নেওয়ার পর নবী বললেন ফাল ইউবাল্লিব শাহিদুল গ ইবা তোমরা যারা আজকে উপস্থিত আছো অনুপস্থিত ব্যক্তি পর্যন্ত একটা বাণী একটা দাওয়াতের মেহামতের একটা কথা হইলে মানুষ পর্যন্ত পৌঁছায় দিবা এই যে নবীজি সাল্লু আলিহাসাল্লামের দায়িত্ব যখন সাহাবাইকরামদেরকে হস্তান্তর করলেন আমি তো চলে যাব আমার দায়িত্ব তোমরা পালন করবা নবীর দেওয়া দায়িত্ব সাহাবাইকরাম কেমনে পালন করছেন চলেন একটা সংক্ষিপ্ত পরিসংখ্যান শোনায় শেষ করব। বড় ভাই চলে আসছেন বড় ভাই বয়ান করবেন ইনশাআল্লাহ তারিখুল ইসলাম শাহ নজিব রহিমা রহিমাহুল্লাহ একটা ইতিহাসের কিতাব এই ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয় বিদায় হজের সেই ভাষণের পরে আল্লাহর হাবিবের একজন ছোট্ট সাহাবি নাম হল বাইশ বছর বয়স টোয়েন্টি টু বাইশ বছরের নওজুয়ান সাহাবি মক্কা থেকে হিজরত করে আফ্রিকা মহাদেশে আসলেন আফ্রিকা মহাদেশে চল্লিশ বছর তিনি দিনের দাওয়াতের কাজ করলেন বাইশ বছর বয়স নিয়ে আসছিলেন আরো চল্লিশ বছর দাওয়াত দিয়েছেন ওনার বয়স হয়েছে বাষট্টি বলেন কত সিক্সটি টু বাষট্টি বছর বয়সে তিনি আটলান্টিক মহাসাগরের কিনারা পর্যন্ত গেছেন পুরো আফ্রিকার মধ্যে তাবলিগের মেহনত করেছেন দিন পৌঁছানোর মেহনত করেছেন আটলান্টিক মহাসাগরের কিনারায় গিয়া ঘোড়ার উপরে বৈশা ঘোড়া তারে পানির ভিতরে নামায় দিছে ঘোড়া যখন হাঁটু পানির মধ্যে চলে গেছে নিজের পা দুইটা পানির মধ্যে চুপতেছে এই সময় ঘোরার লাগামটা হাতের মধ্যে নিয়া আল্লাহর দিকে হাত উঠাইয়া মোনাজাত করে বলেন আল্লাহ হুম্মা লাউ আন্নি আল্লাহ আমি যদি জানতাম এই আটলান্টিক মহাসাগর যেটা বিমান দিয়া পারি দিতে আট ঘন্টা সময়ের প্রয়োজন হয় এর পরে হলো আমেরিকা আটলান্টিক মহাসাগরের পশ্চিম পাশে আমরিকা আল্লাহ আমি যদি জানতাম এই সাগরের ওই পারে একজন মানুষ আছে অ্যানি হাও যে কোনো পদ্ধতিতে এই সাগর পারি দিয়া

মক্কামুদ্দিনা কোথায় চীন কোথায় চীনে যায় দেখবেন আল্লাহর হাবিবের বিখ্যাত তিনজন সাহাবীর সম্পর্কে জানা যায় একজনের নাম পাওয়া যায় রসুম বিন আব্বাস রদি আল্লাহ আনহুর কবর চীনে এখন পর্যন্ত আসে মক্কামুদ্দিনা কোথায় জর্ডান কোথায় জর্ডানে যায় দেখবেন জায়দ বিন হারেসা জাফরে তৈয়ার আবদুল্লাহ বিন রওয়াহা রদি আল্লাহ ইরাকে যায় দেখবেন হজরতে আব্বাস আল্লাহ আনহুর কবর ইরাকে আছে মক্কা থেকে নব্বই কিলোমিটার দূর তায়েফ জমিন থেকে ছয় হাজার ফিট উপরে উঠে দেখবেন লেখা বাবু আব্দুল্লাহ নাব্বাস আব্বাস রইসুল মুফাসিরিন আবদুল্লাহ ইবনা আব্বাসের কবর জমিন থেকে ছয় হাজার ফিট উপরে তাইফের জমিনে এখন আবদুল্লাহ ইবনা আব্বাসের কবর পাওয়া যায় সুদূর ইমানে যায় দেখবেন আল্লাহর হাবিবের বহু সংখ্যক সাহাবাইকরামদের কবর এমানে এখন পর্যন্ত আছে বসরায় যায় দেখবেন হজরতে আনাসের পাবর পাওয়া যায় কুফায় যায় দেখবেন হজরতে আলী আল্লাহ আনহুর পাবর এখন পর্যন্ত কুফার জমিনের মধ্যে পাওয়া যায় হজরতে বেলালে হাবসির পাবর খুঁজে পাওয়া যায় আরব সাগরের পার মাকামে ইসে যায় দেখবেন সাহাবি আমর ইবনে জামুস রদিয়া আনহুর পাবর আরব সাগরের পারে পাওয়া যায় ময়দানে উহুদে হজরতে হামজা হজরতে হামজারা সহ সত্তর জন সাহাবির কবর সেখানে পাওয়া যায় সুদূর সোমালিয়ার জঙ্গলের মধ্যে যায় দেখবেন আল্লাহর হাবিবের বিখ্যাত সাহাবি ফজল ইবনে আব্বাস রাজি আল্লাহ আনহুর কবর সেই সোমালিয়ার জঙ্গলের মধ্যে এখন পর্যন্ত পাওয়া যায় এই হাজারো কবর লাখো ব্যক্তির পবিত্র রক্তের উপরে ভর করে যে ইসলাম বাংলাদেশের কিশোরগঞ্জের বাজিতপুর এলাকা পর্যন্ত এসে পৌঁছেছে আল্লাহর কসম বাংলার মানুষের সহ্য ক্ষমতা অনেক বেশি পনেরো বছর বিএনপির উপরে আওয়ামী লীগ নির্যাতন করেছে মানুষ কিছু বলে নাই জামাতের উপর নির্যাতন করেছে বলে নাই কিছু হেফাজতের উপর নির্যাতন করেছে কিছু বলে নাই ইসলাম নিয়ে যদি কেউ সিরিমিনি খেলার করে ভারত যদি বাংলাদেশের তাওহিদি জনতার স্থিতিশীল পরিবেশকে অস্থির করার জন্য কোনো ষড়যন্ত্র করে ইসলামের বিরুদ্ধের ষড়যন্ত্র বাংলার মানুষ আগেও মানে নাই এখনো মানতেছে না ভবিষ্যতেও কোনো ইসলাম বিরোধী কোনো ষড়যন্ত্র মানবে না মানবে না মানতে পারে না মোহতারাম সাম আইন মোহতারাম সাম আইন শোনেন ওলামাইকের অনেক আছে আমি সংক্ষিপ্ত আর একটা কথা বলবো উম্মতের নৌজোয়ান উম্মতের যুবক ভাইরা আমি আপনাদেরকে একটা কথা স্মরণ করায় দিতে চাই উপমহাদেশ যখন বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়া কোনো দেশ আলাদা ছিল না ভারত উপমহাদেশের সংক্ষিপ্ত ইতিহাস দেখেন দিন আর ইসলাম ও ধর্ম ও দেশ এই বিষয়গুলোর জন্য সকলে এক কাতারে থাকবেন আমাদের ইসলামের শত্রু যত বড় পরা শক্তি হোক যুব সমাজ যদি এক কাতারে আসে কোন শত্রু আমাদের সামনে দাঁড়াবার সাহস দেখাতে পারবে না একটা ছোট্ট পরিসংখ্যান বলি শেষ করে দিব যুব সমাজ দেশের জন্য কি করেছে যুব সমাজ ইসলামের জন্য কি করেছে ইসলামের তালিকাটা আপনাকে শোনাইলাম যুবকরা দেশের জন্য কি করছে দুই মিনিট বলে শেষ করে দেই ষোলোশো খ্রিস্টাব্দে ব্রিটিশরা যখন ভারত উপমহাদেশে আসলো ২৫৭ শত বছর ভারত উপমহাদেশ তারা দুঃশাসন করেছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে যুব সমাজ সিপাহী বিপ্লবে অংশগ্রহণ করে তখন আঠারোশো সালে ব্রিটিশদের ইস্ট ইন্ডিয়া কোম্পানিরা ভারতবর্ষ থেকে পালায়ন করতে বাধ্য হয়েছে আঠারোশো সালের পরে উনিশশো সাতচল্লিশে আবারও যুব সমাজ মাঠে নামছে বাংলাদেশ ইন্ডিয়া এবং পাকিস্তান উনিশশো সাতচল্লিশে দুইটা রাষ্ট্র হয়ে যায় পনেরোই আগস্ট শুক্রবার দুইটা রাষ্ট্রের স্বাধীনতা হয়ে যায় যুব সমাজের অবদান উনিশশো সাতচল্লিশের পরে উনিশশো ১৯৫২ উনিশশো সালে ভাষা আন্দোলন হয় রফিক সালাম বরকত জব্বার যখন নিজের বুকের তাজা রক্ত জমিনে ফেলাইছে ভাষা আন্দোলন যুবকদের কারণে সফল হয়েছে উনিশশো বাউান্ন পরে উনিশশো উনসত্তর গণ অভ্যুত্থান হয় বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আগরতলায় গ্রেফতার করে আইয়ুব খান বাংলাদেশের সন্ধ্যা ভঙ্গ করে সবাই মাঠে নামে তখন বঙ্গবন্ধু ব্যাপক জনপ্রিয় নেতা ছিল বাংলাদেশে উনিশশো থেকে পঁচাত্তর তিন বছরে বঙ্গবন্ধু ছিল বেটির একই রোগ ছিল উনিশশো উনসত্তরে যখন বন হয় বাংলার মানুষ একটা স্লোগান দিয়েছে এক দফা এক দাবি বঙ্গবন্ধুর মুক্তি চায় বঙ্গবন্ধুর মুক্তি চায় এই স্লোগান নিয়ে যখন রাজপথে নামছে আইয়ুব খান এই আন্দোলনের তাপমাত্রা সহ্য করতে না পাইরা বঙ্গবন্ধু সহ আওয়ামী লীগের নেতাদেরকে মুক্তি করে পদত্যাগ করতে বাধ্য হয় উনিশশো উনসত্তরের পরে উনিশশো একাত্তর স্বাধীনতা বিপ্লব হয় বাংলার মানুষ পরনে লুঙ্গি পইরা গায়ে গেঞ্জি রাইখা কোমরে গামছা বেন্দা খালি গায়ে রাইফেল নিয়ে যখন মাঠে নামছে নয় মাস যুদ্ধ করার পরে স্বাধীনতা বিপ্লব সফল হয় উনিশশো একাত্তরের পরে উনিশশো চুরানব্বই উনিশশো নব্বই বিরোধী আন্দোলন হয় এরশাদের বিরুদ্ধে নয় বছর যুবকরা আন্দোলন করছে স্কুল কলেজের ভার্সিটির ছাত্র রাজনীতির অধিকার নিয়ে আন্দোলন করেছে নয় বছর পরে এরশাদের পদন হয়ে পতন হয়েছে উনিশশো চুরানব্বই নব্বইয়ের পরে চুরানব্বই তসলিমা হটাও আন্দোলন শুরু হয় তসলিমা নাসরিন বোরকার বিরুদ্ধে কটুক্তি করে ইসলামের বিরুদ্ধে যখন নানা রকম করে যুব সমাজ মাঠে নামছে এক দফা এক দাবি তসলিমা তুই কোথায় যাবি রাতের অন্ধকারে এই আন্দোলনের তীব্রতা সহ্য করতে না পাইরা যেই বোরকার কটুক্তি করেছিল ওই বোরকা পরে রাতের আধারে ভারতে পালাইতে বাধ্য হয়েছে উনিশশো চুরানব্বই এর পরে দুই হাজার এগারো মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই ফতুয়া বিরোধী আন্দোলনের ডাক দিলেন চাইরে এপ্রিল বাংলার তাওহীদের জন্য তা এই কিশোরগঞ্জ বাজিতপুর থেকে তারাইল নরসিংদি ঢাকা রায়গঞ্জ নারায়ণগঞ্জ থেকে সব মানুষ যখন কুরআন শরীফ নিয়ে মাঠে নামলো মুফতি আমিনির সেই 4 এপ্রিলের হরতালের মতন বড় কর্মসূচি বাংলাদেশের কোনো রাজনৈতিক দল আজ পর্যন্ত পালন করতে পারে নাই বিশাল আকারের সেই হরতালের কর্মসূচি পালন হয় 2011 এর পরে 2013 আল্লামা শাহ যখন চত্বরে ডাক দিয়েছিলেন নাস্তিকদের বিরুদ্ধে আজ পর্যন্ত সে আন্দোলনের পরে কোন নাস্তিক বাংলার জমিরে মাথা খাড়া করে দাঁড়াইতে পারে নাই দুই হাজার তেরোর পরে দুই হাজার চব্বিশ সতেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত একুশ দিনের আন্দোলনের মাথায় পনেরো বৎসরের লেডি ফেরাউন শেখ হাসিনা জালেন স্বৈরাচক এই স্বৈরাচক একুশ দিনের মাথায় একুশ দিনের মাথায় সহ্য করতে না পাইরা নিজের বিমানে এই বছর মাল ভারতে বলাইতে বাধ্য হয়েছে এ যুবসমাজ শুনে রাত শুনে রাত যুবসমাজ উনিশশো সাল শেষ দুই শুরু হয়েছে বাংলার জমিরে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে প্রকাশ্যে প্রোগ্রাম দেয় তুই কালেমার পতাকে নিয়ে রাস্তায় নামলে তোদেরকে গ্রেফতার করা হয় যুব সমাজ শুনে রাখো শামের দিকে তাকাও সিরিয়ার দিকে তাকাও আফগানিস্তানের দিকে তাকাও শ্রীলঙ্কার দিকে তাকাও বাংলাদেশের দিকে তাকাও ইতিহাস বুঝে যাইবা ইসলামের কালিমা তোমাদেরকে ডাকতেছে যুবক সাইফুল ইসলাম আলিফকে রাজপথে দিনের বেলায় জবাই করে পবিত্র ভূমিকে অপবিত্র করার দ্বারা ষড়যন্ত্র করেছে সাইফুল ইসলাম আলিমের আলিফের রক্ত থেকে গাজওয়াতুল হিন্দের গ্রাম নাও ভারত যেভাবে আমাদের ব্যাপারে সচ্চার হয়েছে গাজবতুল হিন্দের জন্য তৈরি হয়ে আবারও যুবক সামনে গাজবতুল হিন্দের দিকে আগাবো ইনশাআল্লাহ সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদের স্লোগান নিয়ে যদি যুব সমাজ ভারতের দিকে তাকায়া দোর দেয় বাংলাদেশের নয় বিশ্বের মানচিত্রে ভারত নামে কোনো রাষ্ট্র থাকবে না রাষ্ট্র থাকবে না রাষ্ট্র থাকবে না স্লোগান হয় তুমি সাবিরুনা সাবিরুনা আল জিহাদের স্লোগান দিতে ভয় পাও যুবক তোর মতো কাপুরুষের বাঁচার অধিকার নাই যাওয়া উচিত যাওয়া উচিত দিন আর ধর্ম দেশ আর ধর্ম এই দুইটা জিনিসের ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস করব না আমার দেশের দিকে যে রক্তচক্ষু নিয়ে তাকাবে ওর চোখ তুলে নেওয়া হবে আমার ধর্মের দিকে যে হাত বাড়াবে ওই হাত কেটে ফেলা হবে দেশ আর ধর্মের জন্য যুব সমাজ পাশে থাকবেন তো ইনশাল আমাদের পুলিশ ভাইরা যদি কখনো দেশ রক্ষার জন্য ডাক দেয় সেনাবাহিনী যদি কখনো দেশের জন্য প্রয়োজনে ডাক দেয় বিজিবি যদি যুব সমাজের সহযোগিতায় দেশ রক্ষার জন্য রাজি আছেন ইনশাল ওলামায়াম যদি গাজবাতুল হিন্দের ডাক দেয় তৈরি আছেন ইনশাআল্লাহ দেশ আর ধর্মের জন্য কারা কারা তৈরি আছেন দুইটা হাত দুইটার জন্য আল্লাহরে দেখায় রাজি আছেন ইনশাল্লাহ হ্যাঁ পাওয়া যাবেন ইনশাল্লাহ الله هذا واخر دعوانا ان الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله